আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম এক পিস্তল সোফা। পিস্তল সোফা হচ্ছে টু টু ওয়ান এবং সাথে খুব সুন্দর একটি টি টেবিল। এরকম দুইটা টু, একটা ওয়ান এবং সাথে টি টেবিল। পিস্তল সোফা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। পিস্তল সোফার যে নিচের পায়রা দেখছেন, এটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাঠ কেটে, মোটা কাঠ কেটে এভাবে টন পায়ে করা হয়। এবং সাইডের যে এগুলো সেটা তিন ইঞ্চি কাঠ চড়া চুরি মডেল ডিজাইন করে দেওয়া আছে চারো সাইডে। এবং সামনের হাতালগুলো আপনার দেড় ইঞ্চি কাঠ থেকে নেওয়া। এবং যে পিতলের যে ব্যানগুলা, পিস্তল সোফার সুন্দর যে ব্যানগুলা, এই পিতলের ব্যানগুলো হচ্ছে আপনার তিন ইঞ্চি কাঠ কেটে, মোটা কাঠ কেটে এভাবে গোলাই করে নেওয়া হয়। এবং আমাদের কাঠে প্রত্যেকটা কাঠে দেখেন কি সুন্দর নিখুঁত ফাইবার। এবং চিটাগং সেগুন কাঠের মানে বৈশিষ্ট্য যেটা, এটা হচ্ছে এই ফাইবারগুলা। তো মানে এত সুন্দর এক সেট সোফা আপনাদের জন্য দিচ্ছি মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা। যদিও আমি আগে আরও কমে দিছি, এখন কস্টিং বাড়ার কারণে আমি কমে দিতে পারতেছি না। মাত্র আড়াইশ হাজার টাকা একটা এত সুন্দর এক সেট সোফা। সোফার সাথে থাকছে টু টু ওয়ান এবং একটা টি টেবিল। টি টেবিলের গ্লাস টপটি থাকবে টেন মিলি মোটা গ্লাস থাকবে এটা। এবং এই সোফার সৌন্দর্যটা কিন্তু আসলে অন্য অন্য দামি দামি যে সোফাগুলো দেখেন তার থেকে অনেক বেশি, কারণ সিম্পলের ভিতরে বিশাল সোফাটা খুবই সুন্দর। মানে আপনার যদি ড্রয়িং রুমে রাখেন, আসলে রুমটা একবারে কি বলবো যে পিতলের যে কাজগুলো অনেকটা বলতে গেলে স্বর্ণের মতো ফুটে থাকবে, এরকম চিকচিলিক মারবে। আমার ভিডিওতে আসলে আমি কারখানা থেকে ভিডিও দেওয়ার কারণে আপনারা বুঝতেছেন যে মানে কি বলবো যে ভিডিওগুলো আমি হয়তো এরকমভাবে বেশি লাইটিংয়ে করতে পারি না, এবারে হয়তো অন্য অন্য দোকানে তাদের মতো আমার ভিডিওগুলো এরকমভাবে কালার ফোটে না। তা যাই হোক, এটা কিন্তু যা দেখতেছেন অরিজিনাল ন্যাচারাল এরকমই, ঠিক আছে? যে আপনি ওই স্বর্ণ দেখে কিনা রূপা পাবেন না, স্বর্ণ দেখে কিনা স্বর্ণই পাবেন, রূপা দেখলে রূপাই পাবেন, যেটা আপনারা মনে করেন। তো আমি এইটুকু বলি যে যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর এক সেট সোফা মাত্র আঠাশ হাজার টাকায় টু টু ওয়ান, সাথে একটা tea table, glass top table. Glass টপের যে গ্লাসটা থাকবে এটা টেন মিলি মোটা, আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, মাত্র আড়াইশ হাজার টাকায়। ডেলিভারি খরচ সম্পূর্ণ আপনাদের বহন করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।